দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা। হাটের প্রায় শেষের দিকে রয়েছি, যেখানে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। আজ ছিল শুক্রবার এগারো এগারো দু হাজার বাইশ, অর্থাৎ এগারো নভেম্বর দু হাজার বাইশ, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। চাচা ভালো আছেন?
আশি আশি।
এটা কত দাম?
এটা আটত্রিশ দাম বা।
আটত্রিশ। কত বলে কাস্টমারে?
দাম বলে বত্রিশ।
বত্রিশ। বেচা বিক্রির দাম?
বেচা বিক্রির দাম পঁয়ত্রিশ বা।
পঁয়ত্রিশ। বয়স বয়স
বয়স জুয়ান।
জোয়ান। পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। ঠিক আছে। এই জোড়াটা কার চাচা? আপনার চাচা? বয়স কেমন? ছদাত করে। কত চাচ্ছেন জোড়াটা? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত? চল্লিশ করে আশি। চল্লিশ করে আশি হাজার চাওয়া। কত বলে? সত্তর। বেচা বিক্রির দাম? ছিয়াত্তর। ছিয়াত্তর হলে বিক্রি করতে চাই, মানে আটত্রিশ হাজার করে এক একটা, ছয় দাঁত করে বয়স। আমরা কিন্তু মূলত যেগুলো মানে মোটা তাজা করার জন্য উপযোগী সেইগুলো একটু তথ্য দিচ্ছি। এখানে একটা দেখছি, একটু ছোট সাইজ। ভাই এটা কত যাচ্ছে?
ভাই আজকে পুটকি মারা গেছে।
ওটা ফের মারা যায়?
ছত্রিশ দিয়ে কিনে ফির আবার দাম করে বত্রিশ।
ছত্রিশে কেনা, দাম বলে বত্রিশ, চার হাজার লস।
চার হাজার লস।
তাই নাকি? তো বিক্রি করবেন কত হলে?
এখন ওই রকম হলে দিয়ে দিব।
ছত্রিশ হলে?
বত্রিশ।
বত্রিশ। বয়স বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
বত্রিশ হাজার হলে বিক্রি হবে এটা। এখানে দেখছি আমরা। কত দাম
দাম ভাই আটত্রিশ
বলছেন ভাই? ভাঙাতে তিরিশ ভাঙাতে? আটত্রিশ আর তিরিশ ভাঙাতে উনত্রিশ। কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে?
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। এটা পঁয়ত্রিশ। বয়স বয়স নতুন জোয়ান।
হাড্ডি সরও কিনছেন?
হ্যাঁ ভাইয়া
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাই।
দেখতেছি তো আলাপ করতে
হলো না?
বললাম ভাই।
কত?
দুই হাজার
আর উনি কত চাইলো লাস্ট?
চৌত্রিশ চাচ্ছি।
চৌত্রিশ। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশ। কত বলছে?
পায়ে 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 বাড়ি লাগতো,
পায়ে পায়ে বাড়ি লাগতেছে।
খুবই দুর্বল, মানে খেলে সবল করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কিল্লা কিল্লা
কত বলছেন?
ওটা ভাঙ্গে আলাপ কর,
তিরিশ ভাঙে। আর কত চাইলো চাচা? কত চাইছে? ছত্রিশ।
এক হাজার কম
এক হাজার কম, তিরিশ আর ছত্রিশ। বয়স? বয়স
বস ভাই ছ দাঁত।
ছয় দাঁত।
এগুলো গরু ভাই খামারের জন্য উপযুক্ত, খামারের জন্য
আচ্ছা, মোটা তাজার জন্য।
তিন দিক দিয়ে লাভ হবে। মনে করেন যে গরু ফেটারিংও করা যাবে, তারপরে মনে করেন আবার গাবও করা যাবে, আবার ফির মনে করেন যে ওই মোটা করা যাবে, তিন দিক দিয়ে লাভ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটা তাজা করে। আচ্ছা আচ্ছা, তো ওটা কত দেওয়া যাবে লাস্ট? পঁয়ত্রিশ।
পুরো লেভেল করে দিন যা।
আর এটা কত চাইলেন ভাই? পঁয়ত্রিশ। কত বলছে এখন পর্যন্ত?
উনত্রিশ একত্রিশ তিরিশ
তিরিশ, একত্রিশ, তিরিশ। বেচা বিক্রির দাম
চৌত্রিশ।
চৌত্রিশ, এর নিচে হবে না। চৌত্রিশ হলে বিক্রি হবে।
আমার দিনাজপুর বেটা, তুমি ওকে যাবা ঢাকা বাড়ি?
এটা কি চার দাঁত?
চার দাঁত।
কত দাম চাচ্ছেন?
ছোট করতে হবে, ছোট করতে হবে, বয়স্ক মানুষ, ছোট মুরব্বী মানুষ।
পঁয়ত্রিশ।
তিরিশ অল্প টাকা, দুই হাজার কম
তিরিশ ভাঙ্গাইতে বলছে। কত বলছেন? আঠাইশ।
আঠাশ ভাই।
আর কত চাইলেন লাস্ট? পঁয়ত্রিশ। চার দাঁত বয়স, আঠাইশ আর পঁয়ত্রিশ।
আলমগীর ভাই, তখন থেকে দেখছেন কিনছেন, কার জন্য মূলত, কি জন্য?
হ্যাঁ ভাই, এটা কিনছে ফরিদপুর ভাই, ফরিদপুর যে বরাবর ভাই ওখানে বসে আছে।
ভাই কোথায়? কয়টা কিনছেন?
চারটা ভাই।
আর কয়টা নেবেন?
উনি উনি তো প্রত্যেকবারে বরাবর নিয়ে চারবার চারবার পাঁচবার আমার কাছে মাল নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে মানে নেওয়ার উদ্দেশ্য ছিল দশটা, টাকা টাকার সমস্যা, যার কারণে আটটা নেবে, চারটা হয়েছে আর চারটা নেবো।
আটটা নেবে। তো আজকে কেমন রেটটা কেমন যাচ্ছে?
আর রেট কম, রেট বলতে কি ভাই, সোমবারের তুলনায় সোমবারের তুলনায় আজকে রেটটা কমে আসে এক দুই হাজার, এক দুই হাজার কমে আসে, কম আসে।
হুম, এক দুই হাজার সোমবারের তুলনায় কম আছে। আচ্ছা আচ্ছা, কমের পিছনে কারণটা কি?
আমদানি প্রচুর ভাই, এই আমবাড়ী হাটে বৈরাগত ডিস্ট্রিক্টের প্রচুর গরু আসে, যার কারণে বহিরাগত ডিস্ট্রিক্ট প্লাস আমাদের দিনাজপুরের চোদ্দ থানার গরু আসে, যার কারণে মানে আমদানি বেশি হওয়ার কারণে দামটা কম।
আচ্ছা আচ্ছা, রেটটা একটু কম। হ্যাঁ, দামটা কম।
আর সোমবারে আমদানি কম হয়, ওই জন্য দামটা সোমবারে বেশি।
আচ্ছা আচ্ছা,
শুক্রবারে আমদানি মানে আমদানি বেশি হলে ভাই দাম কম, দাম কম।
দামটা কমে যায়। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথেই আছে।
হ্যাঁ অবশ্যই ভাই, কেনাকাটা আমি নাম্বার ভাই জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six, এই নাম্বার ইমো আছে ভাই।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ইমো আছে
আর দর্শক ভাই একটা কথা বলি ভাই, ষাঁড় গরু না পুষে হাড্ডিসার গরু পুষে অনেক লাভ, অনেক লাভ ভাই।
তাই নাকি?
দেখেন এটা আমি আঠাশ বললাম, আর এরকম ষাঁড় কিনতে গেলে লাগবে পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ নিচে ষাঁড় কিনা যাবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পঁয়তাল্লিশ। আচ্ছা, মানে মাংসের জন্য এগুলোই বেস্ট।
মাংসের জন্য এটাই বেস্ট। এটা মনে করেন যে আর দুই হাজার তিরিশ একত্রিশ হলে মালটা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবে, মানে এগুলো তিন মাসে প্রজেক্ট করলে বেশি লাভবান হয়।
তা মনে করেন ষাঁড়ের লাখে তিনটে হবে ভাই, লাখে দুইটা ষাঁড় না পুষে লাখে তিনটে হাড্ডিসার পুষা অনেক লাভ।
হ্যাঁ, হাড্ডি পোষা অনেক ভালো।
আমি নিজে খামারে, আমি আমার নিজে আমার খাবারে হাড্ডিসার খামার পুষি।
ঠিক, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মনে করছি এটা এখন আড়াই হাজার টাকা কিনবো, তিন মাস পালে এটা বিক্রি করবো পঞ্চাশ পাঁচপান্ন।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
এই আর।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।